দাসপুরে আবার মন্দির চুরি। এবার মন্দির থেকে দেবতার মূর্তিও চুরি। একটি নয়, মন্দিরের মধ্যে থাকা তিন মূর্তিই চুরি গেছে। সাথে চুরি গেছে গহনাও। সাত সকালে এমন ঘটনা নজরে আসতেই চাঞ্চল্য এলাকায়। হ্যাঁ, চাঞ্চল্যকর ঘটনা। অনেকের এই চাঞ্চল্য শব্দটায় সমস্যা থাকতেই পারে, কিন্তু এই ঘটনায় যথেষ্ট উদ্বেগে দাসপুর থানার নাড়াজোল এলাকার মানুষজন। প্রাচীন জনপদ এই নাড়াজোল। 600 বছরের প্রাচীন খান রাজাদের স্থাপত্য সৃষ্টি সারা এলাকা জুড়ে। সেই এলাকায় রাজার আমলের নাড়াজোল তালবাগিচা শীতলা মন্দিরের মূর্তি চুরি চাঞ্চল্যকর ঘটনা তো বটেই। জানা যাচ্ছে, নাড়াজোল রাস মন্দিরের পশ্চিমে নাড়াজোল রাজবাড়ির কাছেই কয়েকশো বছরের প্রাচীন এই শীতলা মন্দির। আজ শুক্রবারের সকালে দেখা যায় মন্দিরের তালা ভাঙা। মন্দিরের ভেতরে ঢুকতেই অবাক স্থানীয়রা, মন্দিরের তিন মূর্তি গায়েব। এলাকাবাসীরা জানাচ্ছেন, মায়ের মাটির মন্দির ভেঙে 2016 সালে এই নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। মনে করা হচ্ছে, বৃহস্পতিবার বৃষ্টির রাতে কেউ বা কারা মন্দিরের তালা ভেঙে এই নিন্দনীয় কাজটি করেছে। চুরি গেছে মন্দিরের তিন পেতলের মূর্তি, পাশাপাশি কিছু রূপোর গহনাও, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা ছাড়াবে। সমস্ত বিষয়টি দাসপুর থানায় জানিয়েছে এলাকাবাসী। পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে। পুলিশ এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, চলছে জিজ্ঞাসাবাদ। পুলিশের জেদ, এই চুরির পিছনে থাকা কলাকুশলীদের তারা কাঠগড়ায় তুলবেই।
আমি 6টায় ফোন করি, 6:30টায় ফোন করেছি।
তাকে আমি 6টা 17-য় ফোন করি, 1 ঘন্টার উপরে হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি হয়েছে? এই যে মানে জায়গাটার নাম কি?
এটা হচ্ছে নাড়াজোল তালবাগিচা শীতলা মন্দির।
হ্যাঁ, কি হয়েছিল?
শীতলা মন্দির আমাদের বহু প্রাচীন রাজার আমলের শীতলা মন্দির। এই মন্দির 2016 সালে আবার নতুন করে প্রতিষ্ঠা হয়েছে। আগের মাটির মন্দির ভেঙে নতুন করে প্রতিষ্ঠা হয়েছে 2016 সালে। তখন এবার পিতলের মূর্তি সহ, পিতলের মূর্তি 50,000 টাকার মতো, এবং তারপর আগের যে মাটির মূর্তি ছিল সেইগুলো হচ্ছে নতুন করে রূপোর চক্ষু এসে লাগানো হয়েছিল, সেও প্রায় 25-30 হাজার টাকার মতো। এবং কিছু পেতলের ইয়ে ছিল, বাসনপত্র সমস্ত রাত্রি 12টার পর, আনুমানিক 12টার পর তালা সমস্ত ভেঙে চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা, এই মন্দিরটার নামটা কি?
নাড়াজোল তালবাগিচা শীতলা মন্দির।
আচ্ছা, মোটামুটি তাহলে আনুমানিক কত চুরি হয়েছে বলে আপনারা মনে করছেন?
আমরা মনে করছি বাসনপত্র এবং ঠাকুর আর এ নিয়ে 1 লাখ টাকার ওপরে হবে।
আচ্ছা, আপনারা থানায় জানিয়েছেন?
আমরা থানায় জানিয়েছি।
ঠিক আছে।
ওই তো কি আছে দেখা যাচ্ছে না? ওই যে বিষ্ণুর সিংহাসন ওখানে আছে।
আর সেটা দেখতে পাবে না তো, ভিতরকে যা, ভিতরে গিয়ে সেই ভিতরে যে ঠাকুরগুলো।
হুম।
নারায়ণ আছে, আশেপাশে আছে, আছে। নারায়ণটা একটা বাইরে।
ভিতরে ঠাকুর ছিল।
সরোজ কাকু,
আচ্ছা, এগুলো থাক এখন, চাঁদমালাটা আছে না এই?
তুমি এগুলো বের করো না, ওগুলো বের করো।
চাঁদমালাগুলো সবই আছে।
কি কি আছে শুধু এগুলো রেখে দাও সামনেটাতে, চাঁদমালাগুলোকে, কাপড়গুলোকে টেনে বার করলাম।
ওগুলো কি চাঁদমালা? হ্যাঁ হ্যাঁ, ওই চাঁদমালা পিতলের।
ঠাকুরের কাপড়ের সঙ্গে ইয়ে ছিল তো, সেটার সঙ্গে।
ও, ওই পিতলের চাঁদমালা আছে আর কি।
সরোজ কাকু, তুমি কাপড়গুলোকে নিয়ে এসে এখানে রেখে দাও সামনে।